borishal এর বানারীপাড়া উপজেলার bisharkandi ইউনিয়নের বুক চিরে বয়ে গেছে সর্পিলাকার এই belua nodi। ভরা ভাদ্রের মেঘমণ্ডিত আকাশতলে পূর্ণ যৌবন ধারায় বয়ে চলা বেলুয়া borishal ও pirojpur দুই জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। নদীটির দৈর্ঘ্য ২২ কিলোমিটার, এর গড়প্রস্থ ১২৫ মিটার। অসংখ্য খালের সূতিকাগৃহ এই বেলুয়া উজিরপুরের সাতলা ইউনিয়ন এলাকায় প্রবহমান বিশারকান্দা বাগদা নদী থেকে উৎপন্ন হয়েছে। দুপারের শ্যাম সুজলা বৃক্ষরাজির চরণ চুইয়ে বেলুয়ার জলধারা pirojpur এর নেসারাবাদ উপজেলার গোয়ারিখা ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে কালীগঙ্গা নদীতে বিলীন হয়েছে। চিকন বৃষ্টির ঝিঝি ধারা গায়ে মেখে চাই দিয়ে নানান দেশি প্রজাতির মাছ ধরার মজাটাই যেন অন্যরকম। এ এলাকার মানুষের প্রধান পেশা কৃষি হলেও মৎস্যজীবীর সংখ্যাও নিতান্ত কম নয়।
ভাদ্রের টইটুপাশে ঝড়ধারা মাথায় নিয়ে বেলুয়ার শাখাখাল সংলগ্ন বিশারকান্দি গ্রামের মাটিতে পা রাখল আমাদের panorama creators টিম। বানারীপাড়ার ৮টি ইউনিয়নের মধ্যে একটি হল বিশারকান্দি। ইউনিয়নের নামেই গ্রামের নামও বিশারকান্দি। বৃষ্টি ভেজা শরীরের আড়ষ্টতা কাটাতে মুখ পোড়ানো গরম চায়ের জুড়ি মেলা ভার। বাঙালির জীবনে চা শুধুমাত্র একটি পানীয় নয়, এটি একটি সংস্কৃতি, একটি ঐতিহ্য এবং দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। অবেলায় ক্ষুদ্র ক্ষুধা নিবারণে পাড়াগাঁয়ের এই ছোট্ট দোকানের রত্নভাণ্ডারে গচ্ছিত সম্পদই ভরসা। চায়ের সাথে মিলে তা হয়ে উঠেছে অতি আরাধ্য। এক কাপ চায়ে জড়িয়ে থাকে বাঙালির সকালের উদ্দীপনা, বিকেলের আড্ডা, সন্ধ্যার শান্তি, শীত বরষার পুলক জাগানিয়া স্বস্তি। নদীখালের এই জনপদে সকল মৌসুমেই চলাচলের প্রধান মাধ্যম হল নৌকা। কর্দমাক্ত হয়ে পড়া উঠান আর গোলপাতায় ছাওয়া নুয়ে পড়া ঘরের চাল বলে দেয় বৃষ্টিতে নেয়ে তারা খানিকটা ক্লান্ত। এক চিলতে আলসে বেলা যেন সায়াহ্নের চিহ্ন আঁকা জীবনের প্রতিচ্ছবি।
বৃষ্টিবিধুর পূর্ব মধ্যাহ্নভোগে বিশারকান্দির নারীদের ঘরকন্যার ব্যস্ততা কমেনি একটুও। এই বেলা গৃহনারীর স্নেহসুধা যেন দুটি ধারায় প্রবাহিত, একটি উৎসারিত রান্নায়, অপরটির আঁচলের মমতা ঘিরে থাকা ছোট্ট শিশুর অপত্য মমতায়। বৃষ্টিভেজা মাটির সোঁদা গন্ধ ভরা bisharkandi ইউনিয়নে হিন্দু মুসলিম মিলিয়ে মোট পরিবারের সংখ্যা ৪,৪৯০টি। ভরা বর্ষায় চলাচলসহ নিত্য প্রয়োজনে নৌকার গুরুত্ব নিতান্তই অপরিসীম। নৌকা মানুষের জীবনে এত অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে যে নদীতে নৌকার ভাসমান বাজারও বসে এখানটায়। জ্বালানির জন্য বর্তমানে কাঠের নানান বিকল্প হিসেবে কেরোসিন স্টোভ, গ্যাস, হিটার বা অন্যান্য আধুনিক পদ্ধতি ব্যবহার হচ্ছে। তবে কুড়ালে কুপিয়ে তৈরি চেলা কাঠের এই ঐতিহ্য একসময় হরহামেশাই চোখে পড়ত। এ অঞ্চলে ভাসমান ধাপ পদ্ধতিতে ব্যাপক হারে চাষাবাদ হয়। ভাসমান পদ্ধতিতে চাষাবাদের জন্য এভাবে শ্যাওলা, কচুরিপানা, মাটি ইত্যাদি মিশিয়ে তৈরি দোল্লা বা মেদার মাধ্যমে সবজি বা ফসলের বীজ বপনের প্রণালী বহুল প্রচলিত। নৌকার পরই যার গুরুত্ব সবচেয়ে বেশি সেটি হল সাঁকো। চলাচলে গতি পেতে বৈঠা বাওয়া নৌকার চেয়ে ট্রলারেই এ এলাকার মানুষের বিশেষ ভরসা। নদী পাড়ি দেয়া থেকে শুরু করে ছোট্ট খালেও সমান দাপুটে বিচরণ তাদের।
কালচে সবুজ চিরল পাতার ফাঁকে মন খারাপ করে থাকা আকাশের লুকোচুরি। জলের বুকে দাপুটে চঞ্চলতায় মুখর ট্রলারটি যেন বাউন্ডুলেপনার সাক্ষাৎ প্রতিচ্ছবি। bisharkandi ইউনিয়নের কৃষকেরা ভাসমান পদ্ধতিতে সবজি ও বিভিন্ন চারা উৎপাদনে অত্যন্ত দক্ষ। স্থানীয়ভাবে এটিকে ধাপ পদ্ধতি নামেও অভিহিত করা হয়। ধাপ পদ্ধতিতে আখ, করলা, কাঁকরোল, লাউ, বেগুন, ঝিঙ্গা, চিচিঙ্গা, কলা প্রভৃতি চাষ হয়। এখানে উৎপাদিত টাটকা সবজির কদর দেশব্যাপী। নদী খাল পরিবেষ্টিত ছবির মতো সুন্দর এই জনপদের মানুষ প্রকৃতির সাথে লড়াই করেই টিকে থাকে। লড়াইয়ে টিকে থাকা বিজয়ী বীরের মুখেই শোভা পায় এমন অম্লান হাসি। সবুজের এই ঠাসাঠাসি কোলাহল চোখে আনে শীতল প্রশান্তি। আটপৌরে গ্রামীণ জীবনের স্বাভাবিক ছন্দে কেটে যায় নিজস্ব ধারায় চালিত প্রহরগুলো। বর্ষার এ সময়টাতে নদী, খাল, বিলে নতুন পানির সাথে সাথে চিংড়ি, পুঁটি, খোলসা, শিং, ট্যাংরা, পাবদা প্রভৃতি মাছের দেখা মেলে বিস্তর। মৌসুমি মৎস্য শিকারীরাও মাছ ধরতে চাই, বুচনা, চড়গড়া প্রভৃতি উপকরণ নিয়ে নেমে পড়েন কোমর বেঁধে।
খালের নিস্তরঙ্গ জলের মতো স্থির জীবনের চিত্র এখানে। শহুরে ডিজিটাল ডিভাইসের জমকালো অনুপ্রবেশ নেই শিশুদের মনোজগতে, বরং রয়েছে নির্মল চিন্তার সুবিশাল এক জগৎ। bisharkandi ইউনিয়নে সাক্ষরতার হার ৫৯.৭%। সবুজের ঘেরাটোপে আচ্ছন্ন জনপদ বানারীপাড়ায় মোট ১১টি ওয়ার্ড, ৮৭টি মহল্লা এবং ৭৭টি গ্রাম রয়েছে। ১৯১৩ সালে বানারীপাড়া থানা প্রতিষ্ঠিত হয় এবং ১৯৮৩ সালে এটি উপজেলায় পরিণত হয়। সবুজে গাহন, সবুজে নাহুন, সবুজে সবুজ দৃষ্টি, গহন সাজে চিত্তে বাজে ঝিরঝিরিয়ে বৃষ্টি। দুপার উপচে খালের জলে ছায়া ফেলেছে বৃক্ষদল, যেন অবগাহনের নেশায় বুঁদ হয়ে আছে তারা। এবেলা চট করে দেখিয়ে দিলেন শিকার করা মাছের সংগ্রহ। ভরা যৌবনবতী খালে দুকুল উপচানো নতুন জল খেলে যায় বেলা অবেলার টৈটম্বুর টালমাটাল খেলা। এখানে একসময় বণিক সম্প্রদায়ের বানিয়াতে ব্যবসা ছিল, তাদের বসবাসও ছিল এই জনপদে। ধারণা করা হয় সেই বানিয়া শব্দ থেকেই বানারীপাড়া শব্দটির প্রচলন। এ সময়টাতে প্রচুর মাছের দেখা মেলে জলাশয়গুলোতে। চলার পথে কেবল ফাঁদ পেতে রাখলেই চলে, এতেই মিলে যায় কাঙ্ক্ষিত মাছ।
গ্রামের মানুষের বেশিরভাগ পানির চাহিদা এই খাল থেকেই মিটে যায়, তবে সুপেয় পানির চাহিদা মেটে নলকূপ থেকে। বেলুয়া ছাড়াও এ এলাকার বিখ্যাত আরেকটি নদী হল সন্ধ্যা। নদীটি বানারীপাড়ার ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে দারুণ প্রাণচাঞ্চল্য নিয়ে। এ অঞ্চলের অধিকাংশ জায়গা এর আগে সুগন্ধা নদীর মধ্যে ছিল। ধীরে ধীরে তা জেগে ওঠে। সুগন্ধা নদীর বুকে জেগে ওঠা এ জনপদকে বলা হতো সন্ধ্যার কূল। সন্ধ্যার কূলের সেই নদী বানারীপাড়ার বুক চিরে প্রবাহিত হওয়া সন্ধ্যা নদী। ইতিহাস মতে ১৭০০ খ্রিস্টাব্দের গোড়ার দিকে জানকী বল্লভ রায় চৌধুরী মুর্শিদাবাদের নবাবদের কাছ থেকে জমিদারি লাভ করেন। এরপর তিনি বানারীপাড়া এসে বসতি স্থাপন করেন। ১৯৪৮ সালে পাকিস্তান সৃষ্টি এবং জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর এ অঞ্চলের জমিদারেরা ভারতে চলে যান। সন্ধ্যা বেলুয়া বিধৌত এই জনপদ খাল, মাছ বা সবজি ছাড়াও বালাম চালের জন্য বিখ্যাত। প্রচলিত সব ধরনের চালের মধ্যে সবচেয়ে সরু হয় এই চাল। বাড়ির গা ঘেঁষে বয়ে গেছে খাল, কোথাও কোথাও ভাসা পানিতে ডুবে গেছে বাড়ির পাশের নিম্নভূমি। কিন্তু এ সবই খুব স্বাভাবিক এখানকার মানুষের জন্য।
সুতার এই নান্দনিক কর্মযজ্ঞ আসলে মাছ ধরার পূর্ব প্রস্তুতি। bisharkandi গ্রামের বেশিরভাগ বাড়িঘর কাঠ ও টিনের তৈরি। পটে আঁকা ছবির মতো দৃষ্টিনন্দন এখানকার ঘর বাড়ি। নান্দনিক কারুকাজ খচিত এসব বাড়ি ঘিরে এক ধরনের মায়া জড়িয়ে রয়েছে। ঘরের ঠিক সামনেই একগুচ্ছ ঝাড় বলে দিচ্ছে আখের প্রতি এ এলাকার মানুষের বেশ প্রীতি রয়েছে। এ বাড়ি ও বাড়ি যাতায়াতে, খাল পাড়ি দিতে ছোট ছোট সাঁকো যেন এখানকার অনিবার্য অনুষঙ্গ। পানিতে ভিজে মাটি ক্ষয়ে যাওয়া ঠেকাতে বাড়ির ভিতের আশপাশে এভাবে কাদামাটির ঠেক দেওয়া হয়। কোষা নৌকা ভর্তি সবজি এবং বাড়িতে উৎপন্ন নানা ধরনের ফল বিক্রির জন্য হাটে নেওয়া হবে। বাড়িতে নলকূপ না থাকলে পানযোগ্য সুপেয় পানি দূর দূরান্ত থেকে সংগ্রহ করতে হয়। বাড়ির পাশেই প্রবাহমান খাল থাকায় বাসনকোসন মাজা ধোয়ার পানি নিয়ে ভাবনা নেই। বাসন মাজা ধোয়া ছাড়াও কাপড় কাচা বা গোসলের মতো পানি সংশ্লিষ্ট নিত্যদিনের সকল কাজে চলে এই খালের পানিতে। পানি সহজলভ্য হওয়ায় হাঁসের মতো জলচর গৃহপোষ্যের দেখা মেলে এ গ্রামের বাড়ি বাড়ি।
বর্ষা শেষে থই থই জলপ্রবাহে দেশীয় নানা প্রজাতির মাছের শুভাগমন গৃহস্থের হেঁসেলেও ছড়ায় ভিন্ন আমেজ। নদীর টাটকা মাছের স্বাদ যেমন অপূর্ব, তেমনি স্বাস্থ্যকর। অন্য এলাকার সাথে এ অঞ্চলের রান্নার বৈচিত্র্য থাকতে পারে, থাকতে পারে টাটকা মাছের স্বাদের তারতম্য। সেই তারতম্য বুঝতে হলে একবার ঘুরে যেতে হবে মাটির মায়ায় ভরা প্রকৃতির কাছাকাছি এসব গ্রামে। উদাসী বিকেলের বিষণ্ণতা যেন ভেসে আছে এখানকার বাতাসে। বিশারকান্দির খালে ভেসে ভেসে দেখা দুপারের দৃষ্টিনন্দন পরিবেশ প্রতিবেশ অন্য কোনো দেশের জীবনযাত্রার অনুভূতি এনে দেয়। অথচ প্রকৃতির নিবিড়তম এই অদ্ভুত সুন্দর পরিবেশ আমাদেরই, একান্তই আমাদের নিজস্ব। বেলুয়ার শাখা এই খালও বিশারকান্দি খাল নামেই পরিচিত। অবারিত সবুজের এই বনানী আসলে বিশারকান্দির দীর্ঘদিনের ঐতিহ্য বহনকারী ভাসমান ধাপ পদ্ধতিতে চাষের ক্ষেত্রভূমি। চাষাবাদের মধ্যে সবজির পরপরই এ এলাকায় আখের গুরুত্ব ও চাষাবাদ সবচেয়ে বেশি। এ অঞ্চলে মিষ্টি দানা, মধুমালা, কাজলি, গ্যান্ডারি এবং বোম্বাই জাতের আখ চাষ হয়। তবে borishal এ চিনিকল না থাকায় ব্যাপকভাবে আখ চাষ হয় না এ অঞ্চলে। আখের যেটুকু উৎপাদন তা কেবল চিবিয়ে খাওয়ার জন্যই। borishal এর আমড়ার খ্যাতি দেশ জোড়া। আকার এবং স্বাদের কারণে এ অঞ্চলের আমড়ার বেশ কদর। সবজি বা আখের পাশাপাশি আমড়া উৎপাদনেও এগিয়ে রয়েছে বিশারকান্দির কৃষকেরা।
শ্যাম সবুজের বিটপি বিপিনে নয়ন জুড়িয়ে দেয় এই জনপদ। দিনভর bisharkandi খাল পরিক্রমা শেষে আবারও ফিরে আসা বেলুয়ার কাছে। গোধূলির তমসামাখা আকাশের প্রতিচ্ছবি বুকে নিয়ে সজল স্বচ্ছ ফটিক জলের বুক চিরে যেন নিরুদ্দেশের পানে কেবলই ছুটে চলা, পিছনে রয়ে যায় সমৃদ্ধ এক অপার সম্ভাবনাময় প্রকৃতিপুষ্ট জনপদ।